আলহামদুলিল্লাহ, এখানে সকল প্রকার বাচ্চাদের জামা কাপড় পাওয়া যায়। নতুন নতুন নিত্য নতুন জামা কাপড় উনি বিক্রয় করেন এবং আমদানি করেন। ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নামটা কি ভাই?
মোহাম্মদ নাহিদ হাসান।
মোহাম্মদ নাহিদ হাসান। আপনি এই ব্যবসা মোটামুটি কতদিন ধরে করতেছেন?
এখানে করতেছি বছর থেকে 3 বছর।
3 বছর থেকে করতেছেন। আচ্ছা ভাই, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আপনারা দেখুন, নওগাঁ জেলার অন্তর্গত মহাদেবপুর থানার ঐতিহ্যবাহী শহরে ইউনিয়ন পরিষদের সাথেই লাগানো। দেখুন, বড় ভাই নাহিদ হাসান, উনি ছোট বাচ্চাদের জামা কাপড় বিক্রয় করেন। দেখুন, রং বেরঙের পোশাক আদি, পেন, গেঞ্জি, ফ্রক, টেপ, সেমিস, বিভিন্ন প্রকারের জামা কাপড় উনি বিক্রয় করেন। তো ভাই, আপনার একটু দোকানের এই গেঞ্জির দামগুলি দুই একটা বলেন একটু শুনি।
এই যে এগুলো 100 টাকা করে বিক্রি করি, 100 টাকা এগুলো, এগুলো 150 টাকা,
এই যে এগুলো 100 টাকা করে, 150 টাকা করে। আচ্ছা, মোটামুটি এই পেনগুলি কিরকম দামে বিক্রয় করেন?
30 টাকা, 40 টাকা, 20 টাকা, সর্বনিম্ন 20 টাকা।
20 টাকা, 40 টাকা, 20 টাকা। যাই হোক, শোনেন, দেখুন, এই যে মাস্ক পাওয়া যায় এখানে, ছোট বাচ্চাদের গেঞ্জি, স্যান্ডেল গেঞ্জি পাওয়া যায়,
মাস্কগুলো চলে এগুলো 20 টাকা, 20 টাকা।
বিভিন্ন প্রকারের গেঞ্জি, পেন, প্যান্ট। মেয়েদেরও দেখুন কত সুন্দর সুন্দর পেন, বাচ্চাদের পেন, 0 থেকে নিয়ে মোটামুটি 18-20 বছর পর্যন্ত বাচ্চাদের কাপড় চোপড় পাওয়া যায়।
হ্যাঁ, এরকম জি আছে।
আপনারা দেখুন, যোগাযোগ করবেন। তো ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু জানাবেন।
01780
01780 48 99 61, 48 99 61।
48 99 61।
যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন। আর দেখুন, এটা হচ্ছে বগের মোড় এবং মাছের মোড়ের মাঝখানে ইউনিয়ন পরিষদের সঙ্গে লাগানো, মহাদেবপুর সদর ইউনিয়ন পরিষদের সাথেই লাগানো। উনি মেইন রোডের পাশেই উনি এই কাপড়গুলি বেচা বিক্রয় করেন। দেখুন, দীর্ঘদিন যাবৎ বেচা বিক্রয় করেন, 2 থেকে 3 বছর উনি এখানে ব্যবসা করেন। দেখুন, আপনাদেরকে লোকেশন দেখাই। এই যে এটা হচ্ছে ইউনিয়ন পরিষদ, ইউনিয়ন পরিষদের সাথেই লাগানো। দেখুন, এইদিকে হচ্ছে পশ্চিম দিক, এটা হচ্ছে সামনে বগের মোড়, মেইন রোড হয়ে সরাসরি নদীর ব্রিজ পার হয়েই পোরশা নিতপুরের দিকে চলে গেছে। আর এই দিকে দেখায়, এটা হচ্ছে মাছের মোড়। এই মাছের মোড় দিয়ে বাম দিকে চলে গেছে নজিপুর ধামের হাটের এই দিকে, আর ডান দিকে চলে গেছে মাছের মোড় হয়ে নওগাঁ, বগুড়া, ঢাকা। সদর ইউনিয়নের দেওয়ালের সাথেই লাগানো এই ব্যবসা প্রতিষ্ঠানগুলি ওনারা ব্যবসা করেন, মহাদেবপুর, নওগাঁ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই লাভের বাজার 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।